স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মাহবুল্লাহ যে মানি এক্সচেঞ্জে ডাকাত দল ঢুকেছিল, যেটা এক্সচেঞ্জের সিসিটিভি ফুটেজে রেকর্ডকৃত দেখতে পাচ্ছেন, তারা ঠিক এভাবেই ভয় দেখাচ্ছিল এবং তারা সফলও হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানি এক্সচেঞ্জে থাকা একজন প্রবাসীর তথ্য মতে টোটাল এক্সচেঞ্জে থাকা বিভিন্ন দেশের কারেন্সি, যেটা মুদ্রা কুয়েতের দিনার সমপরিমাণ দশ হাজার দিনার নিয়ে যেতে সক্ষম হয়েছিল তারা। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এই চক্র এতটাই চতুর, তারা যে গাড়ি নিয়ে এসেছিল সেই গাড়ির যে নাম্বার প্লেট, এটা অরিজিনাল নয়, এটা ফেক। যখন সিস্টেমে এই নাম্বারটি চেক করা হয়েছে তখন এই নাম্বারের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। যে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল জাতীয়তার নাগরিক এবং প্রবাসীদেরকে এই ব্যক্তিদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করার জন্য পরামর্শ দিয়েছে। আশা করি সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি।